সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 21শে এপ্রিল 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 70 থেকে সর্বোচ্চ 90 পর্যন্ত করে বিক্রি হচ্ছে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর বিক্রেতারা গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
70,000।
70,000। কত বলতেছে?
65।
65। দাঁত কি হইছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কি দাম হইলে বিক্রি করবেন?
2-3 হাজার হলে দিয়ে দিব।
72, 2-3 হাজার কম, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
2-3 হাজার কম, 70 হলে দিয়ে দিব।
ভাইটার দাম কত রাখছেন?
এটার দাম 82 আছি ভাই।
82। দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার 72-73 বলতেছে।
72-73। টার্গেট কি 75? শুনছেন, 75,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 115।
1,15,000। কত বলতেছে?
85-86।
85 থেকে 86। টার্গেট কি 90? শুনছেন, 90,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে? দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম লাগে
72। কত বলতেছে?
67।
67। টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
8-9 হাজার থাকবে।
8 থেকে 9 হাজার, তার মানে 68 থেকে 69,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এখন যতদিন যাবে ততই কিন্তু বাজারগুলিতে প্রচণ্ড পরিমাণের গরু আমদানি হবে। তবে অনেকেই আমার নাম্বার খোঁজেন, আমার নাম্বার প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। ভাই দাঁত হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি 92।
92। কত বলতেছে?
83।
83। টার্গেট কি 85?
85-86।
85 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
হ্যাঁ বলেন।
ভাই কয় দাঁত বয়স? আগর আছে, কুরবানিতে দাঁত হয়ে যাবে।
দেখি কিন্তু গোলা টানে, তারপর দেখে না টানে।
দাঁত হয়নি গরুটির। আমরা যেগুলি দুই দাঁত চার দাঁত বয়স হয়েছে সেই গরুগুলির দাম জানার চেষ্টা করব। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কেমন দাম রাখছেন? 82। কত বলতেছে? 80-র নিচে বলে। টার্গেট কেমন আছে ভাই বিক্রির?
এটা কালা বাংলা দিছে না মোর তোর বাংলা আমাকে গান দিছে না।
85। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত
রে ভাই?
ভাইটা দাঁত হইছে?
দাঁতে নি ভাই, 8 দিনের মধ্যে দাঁতে যাবে।
দাম কেমন রাখছেন?
দাম কি ভাই 72
72। কত বলতেছে?
বলতেছে, 62 63।
62, 63। টার্গেট কি 65-র?
65 হলে ছাড়বো।
65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
গরু তো মেলা বেশি তো আজকে।
ভাই দাঁত হইছে এটা?
না আগর।
দাম কেমন রাখছেন?
80।
80। কত বলতেছে?
65 66।
65, 66। টার্গেট কেমন?
70 হইলে ছেড়ে দিব।
70 পর্যন্ত। শুনছেন, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই দুটা দাঁত হইছে? দাম কেমন রাখছেন জোড়াটা? জি ভাইয়া 150। 70, 1,70,000 হলো ওনার চাওয়া দাম। কত বলতেছে জোড়াটা? 40, 35, 38 বিভিন্ন দরদাম বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? 1.5 লাখের উপর। শুনছেন, 1.5 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
67 কইনি।
ভাই আপনার দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 65 বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? আর 2000 বাড়তির টার্গেট আছে। 67 পর্যন্ত। শুনছেন, 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কি দাঁত হইছে নাকি?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম ভাই 82।
82। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 69।
69, 70 পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন? 70।
হ্যাঁ,
70,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম 82।
82। কত বলে?
72 73।
72, 73। টার্গেট কি 75?
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন, 75,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাইয়া?
এটা দাঁত হয় নাই ভাই।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 85।
85। কত বলতেছে?
বলতেছে 73 74।
73 থেকে 74। টার্গেট কেমন বিক্রির?
76 77 হলে দিয়ে দিব।
76 থেকে 77 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দরদাম চলছে গরুটির। এদিককার মানুষ দাম বলে কানে কানে, প্রকাশ্যে কিন্তু দাম বলবে না। আপনারটা দাঁত হইছে নাকি ভাই?
দাঁত হইয়ে ভাই।
দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই 90।
90। কত বলতেছে?
দাম বলতে ভাই 2 কম 80।
2 কম 80। টার্গেট কি 82?
টার্গেট ওইরকম 81 82।
81 থেকে 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কয় দাঁত বয়স?
ভাই দু দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
ঠান্ডা করা মানুষ মিথ্যা কথার আড্ডি। ও আগর গরু। ওই মামু 1000 কম বেশ মামা।
কত বলতেছে?
এই 80-তে 1000 কম বলে।
80 থেকে 1000 কম বলতেছে। টার্গেট কি 80-র? 85। শুনছেন, 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে প্রচন্ড পরিমাণের ধুলা, রৌদ্র কিন্তু প্রচন্ড পরিমাণ। এই সাইডের গরুগুলি কিন্তু আবার একটু দামটি বেশি। চাচা, এটার দাম কত রাখছেন?
55।
1,55,000। শুনছেন, দাম কিন্তু বেশি। ভাইয়েরটা বয়স হয়েছে?
বয়স হয়েছে।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই 95,
95। কত বলে?
79, 80,
79, 80। টার্গেট কেমন বিক্রির?
82 হলে দিয়ে দেবো।
82,000। শুনছেন, 82,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? আগর আছে। আমরা দেখবো যেগুলির দাঁত হয়েছে। ভাই, দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 1,10,000 চাচ্ছেন। কত বলতেছে? 90 থেকে 92। ভাইটা কয় দাঁত বয়স?
আগর এটা।
দাম কেমন রাখছেন?
দাম ঠিক 100,
100। কত বলে?
80, 85,
80, 85। টার্গেট কি 90?
90 ভাঙে হইলে দিয়ে দেবো।
90-এর ভাঙ্গে বিক্রি করবে। শুনছেন, 90-এর কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। মুরব্বী, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 90। কত বলে? 80 বলতেছে। টার্গেট কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন? 85, 82। শুনছেন, 85 থেকে 82 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাঁত এখনো হয় নাই। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 100। কত বলে? বলছিলাম কত বলতেছে? 82। টার্গেট কি 85 না বেশি? 85 পর্যন্ত। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা দাঁত হইছে নাকি?
না, দাঁত হয় নাই, আগর আছে।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 70।
70। কত বলে?
বলে 65, 62, 60।
62, 65, 60।
আগর সাগর।
টার্গেট কেমন আছে 62-র?
টার্গেট আছে 67, 68।
67 থেকে 68। শুনছেন, 67 থেকে 68 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত, মেহেন্দি কালার।
দুই দাঁত, মেহেন্দি কালার। দাম কেমন রাখছেন?
দাম তো 95 রাখছি,
95। কত বলতেছে?
দাম বলছে 80 82,
80 থেকে 82 বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির?
85 হলে বেচা যায়।
85,000। শুনছেন, 85,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ভাই, এটার দাম কত রাখছেন?
দাম চাই বাবু 60, 160 জোড়াটা।
60, 1,60,000। জোড়াটা কত বলতেছে?
গরু বলতেছে 40।
40। টার্গেট কেমন আছে? 45,
হ্যাঁ, মনে হয় তো 50-এর মধ্যে হলে গরু ছাই দেবো।
50-এর মধ্যে।
হ্যাঁ
শুনছেন, 1.5 লাখ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 85। কত বলে? 71 থেকে 72। টার্গেট কেমন ভাই বিক্রির? টার্গেট কি 75? 75 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই বলো শিখা মহা পেটের ভাত মারা দিবে।
ভাই জোড়া দাঁত হইছে?
দাঁত ভাই হয় না, একটা হয়েছে একটা হয় না।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন?
দাম তো ভাই 80 চাইলাম, 180
1,80,000 চাচ্ছেন। কত বলতেছে?
60।
60 বলতেছে। টার্গেট কেমন আছে?
8-5 হাজার হলে ধরে নেবো ভাই,
আর 65, 1,65,000 টার্গেট।
65 হলে ধরে নেবো।
শুনছেন, 1,65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাম মেলা চাইলাম, 60 বলছে ভাই। গরুগুলো ওজন আছে না, 7 মণ ওজন আছে, কোনো ভুল নাই।
1,65,000 টার্গেট করছে উনি বিক্রির। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রাণীসংকেল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 70 থেকে সর্বোচ্চ 90 পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।